Bhole Baba Par Karega সিরিয়ালের আগামী পর্বে দেখবেন। আজকের পর্ব শুরু হচ্ছে একটি উত্তেজনাপূর্ণ মুহূর্ত দিয়ে। ঝিল স্বাক্ষরের চেম্বারে প্রবেশ করে। সাক্ষ্য জিজ্ঞাসা করে, তোমার জ্বরটা কেন এসেছে? ঝিল স্বভাবসুলভভাবে উত্তর দেয়, যেমন এসেছে তেমনই কমে যাবে। এরপর ঝিল চৈতির দেওয়া ডিভোর্স পেপারটি স্বাক্ষরকে দেয়। স্বাক্ষর কৌতূহল থেকে জানতে চায়, এতে ঠিক কি আছে? ঝিল শুধু সংক্ষেপে বলে, দেখে নেবেন। কথোপকথনের মাঝেই স্বাক্ষর প্রশ্ন করে, তুমি আমার ড্রাইভারকে ফিরিয়ে দিয়েছ কেন? ঝিল শান্তভাবে জানায়, ফিরিয়ে দিতে হবে, কারণ সে নিজের পরিমাপটা বোঝে। স্বাক্ষর একটু মজা করে বলে, তাহলে তোমার সেই মাপটা আছে গাড়িতে চড়ার? তাদের কথোপকথনের মাঝে চৈতি চেম্বারে প্রবেশ করে। স্বাক্ষর অধৈর্য হয়ে জানতে চায়, তুই এখানে কেন এসেছিস? চৈতি জানায়, সে শুধু দেখতে এসেছে, এতে ঝিলের কোনো অসুবিধা হচ্ছে কি? ঝিল স্বাভাবিকভাবে উত্তর দেয়, না, কোনো সমস্যা নেই। স্বাক্ষর চৈতিকে স্মরণ করিয়ে দেয়, তোর পেশেন্ট দেখা বাকি আছে কি? চৈতি জানায়, আজকের পেশেন্ট দেখা হয়ে গেছে, তাই সে এখানে এসেছে। স্বাক্ষর একটু খুশি হয়ে বলে, ঠিক আছে, তুই এখন এখান থেকে যা। চৈতি চলে যায়। স্বাক্ষর এবার ঝিলকে ওষুধ খাওয়ার নিয়ম বোঝাতে শুরু করে। ঝিল জানায়, আমরা নিজে থেকেই কিনে নিতে পারব। স্বাক্ষর নিশ্চিত করে ওষুধগুলো ঠিক সময়ে বাড়িতে পৌঁছে যাবে। এরপর ঝিল, মিনু আর মিলি সেখানে উপস্থিত হয়। মিনু ধন্যবাদ জানিয়ে বলে, তুমি অনেক করেছেন, ওষুধগুলো আমরা কিনে নিতে পারব। স্বাক্ষর শান্তভাবে প্রতিশ্রুতি দেয়, সব ঠিকঠাক হবে। ঝিল চেম্বার থেকে বেরিয়ে যেতে গিয়ে হঠাৎ মাথা ঘুরে যায়। স্বাক্ষর সঙ্গে সঙ্গে ঝিলকে ধরে বেডে শুইয়ে দেয়। তিনি চেক আপ করেন এবং জানিয়ে দেন, তোমার এখন প্রোটিন খাওয়া জরুরি, না হলে অবস্থা খারাপ হতে পারে। ঝিল একটু জ্ঞান ফেরার পর নিজেই জানায়, ঠিক আছে। ঝিল বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়ো করতে চাইলে স্বাক্ষর কড়াস্বরে চিৎকার করে বলেন, তুমি আমার পেশেন্ট, আমি ডাক্তার, আমি যা বলবো তাই তোমাকে শুনতে হবে। ঝিল অবাক হয়ে তাকিয়ে থাকে। চৈতি দূর থেকে মনে মনে বলে, দরদ একেবারে উথলে উঠছে। ডিভোর্স পেপারটা স্বাক্ষরকে দিয়েছে কিনা সেটাই তো খুঁজে বের করতে এসেছি, নিশ্চয়ই দেয়নি। এবার আমি মজা বের করে দেখাব। আজকের পর্বের এই উত্তেজনাপূর্ণ মুহূর্তে পাঠকরা দেখতে পেলেন ঝিল ও স্বাক্ষরের সম্পর্কের নতুন মোড়, আর চৈতির ছায়া যেন সব সময় অপেক্ষা করছে পরবর্তী নাটকীয় মুহূর্তের জন্য।